বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ যে আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এত ব্যস্ত। যেমন দেখুন, এখানে কিন্তু সব স্যাম্পল রাখা, প্রতি পিসে এক এক পিস স্যাম্পল রাখা। তার মধ্যে এই দুটো পিস সিঙ্গেল, ওইগুলো সব জোড়া জোড়া আছে, পূর্বে হাইটাও জোড়া। তো এইগুলো আসলে রিপেয়ার করতেছি, এগুলো অনেক দূর দূরান্ত থেকে আসছে। এর মধ্যে এখন বিষয়টা হচ্ছে, এই যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো রিপেয়ার করতে হবে। প্রথমে 12 ইঞ্চিটার কথা বলি, ওইটার আপনার স্পিকার, কয়েল, পেপার সবকিছু চেঞ্জ করতে হবে। কারণ এখানে যে কন্ডিশন আর কয়েলের যে মান, এগুলো আমি আসলে দিয়ে কখনো কাজ করি না। আর দেখুন, একটা স্টিল কয়েল ছিল 4 ইঞ্চি বয়স কয়েল, এই একটা ফাইবারের কয়েল ছিল, এটাও 4 ইঞ্চি বয়স কয়েল, এই আর একটা ফাইবারের কয়েল, এটাও 4 ইঞ্চি বয়স কয়েল। তো এই স্পিকারগুলো রিপেয়ার করতে হবে। এটা মাল জিনিস যা যা লাগবে এগুলো আসলে আমার এখানে পাওয়া যায় না, যার কারণে এটা আমার বাইরে থেকে নিতে হয়। তো যেহেতু অনেকগুলো কাজ একসঙ্গে, তো টোটাল এটা কাউন্ট করে কি কি মাল লাগবে এগুলো কাউন্ট করার পর একটা প্রতিষ্ঠানে অর্ডার দিব। আশা করি ভালো মালগুলো আমি পাবো। এখানে একটা 4-4 কয়েল আমার লাগবে, এগুলো সব কিন্তু রিপেয়ার করতে হবে। আর এগুলো তো মুখের কথা না, বললেই যে হয়ে যায়। এই স্পিকারের কয়েল বাঁধা এটা একটা হিসাবের বিষয়, অনেক বেশি হিসাব এবং ধৈর্য সহকারে এই কাজগুলো আসলে কিন্তু করতে হয়, না হলে স্পিকার মেজারমেন্ট ভালো হয় না। আপনারা যারা স্পিকার বাধাই করবেন, চেষ্টা করবেন যেখানে যে কয়েল ছিল, যে লেয়ারের ছিল, ওই লেয়ারটাই ব্যবহার করার জন্য, ওই কয়েলটাই ব্যবহার করার জন্য। তো এটা হচ্ছে JBL এর 3 ছিদ্র একটা স্পিকার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে স্ট্রেঞ্জার লেখা আছে দেখতেছি, 12 ইঞ্চি একটা স্পিকার এটা। আর এটা হচ্ছে 44 XT high, এটা হচ্ছে jakdanny। আর এখানে একটা আছে হচ্ছে আপনার Boway speaker. অ্যাকচুয়ালি এই স্পিকারটা অনেক হেভি ওয়েট, এটা 2 রিংয়ের একটা পেপার। তো এগুলো সবই এখন রিপেয়ার করতে হবে এবং এগুলোর মালের অর্ডার দেওয়ার পরে তারপরে দেখা যাক কি আসে।